আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হিট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে বা স্লো হচ্ছে, ল্যাগ করছে, ব্যাটারি প্রবলেম আসছে, বেশিক্ষণ চার্জ থাকছে না, তো ওই সব সেটিংগুলো আপনি কীভাবে সলভ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আপনি অ্যান্ড্রয়েডের যে কোনো ব্র্যান্ড ইউজ করেন, যে কোনো মোবাইল ইউজ করেন, কিন্তু যে কোনো মোবাইলে এই সেটিংগুলো যদি আপনি করে রাখেন তো আপনার মোবাইল কোনো দিনও হ্যাং হবে না এবং ফাস্ট হয়ে যাবে। প্রচুর ল্যাগ হচ্ছে, কোনো গেম খেলছেন তো ঠিকমতো চলছে না, একটু পরেই মোবাইল চার্জ চার্জ শেষ হয়ে যাচ্ছে, এইগুলো প্রবলেম আপনি চুটকি হয়ে শেষ মানে খতম করতে পারবেন যদি এই ভিডিওটা আপনি লাস্ট অবধি দেখেন। এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো আমার মোবাইলও পাস ফার্স্টে ল্যাগ করে, অনেক দিন কী হয়, মোবাইল যখন অনেক দিন হয়ে যায় তো আপনি যেই কোনো ব্র্যান্ডই মোবাইল ইউজ করেন না কেন, কম দামি হোক বেশি দামি হোক, যখন আপনি দু তিন বছর হয়ে যায় আপনার মোবাইল, তো তারপরে কী হয়, মোবাইল ল্যাগ করতে শুরু করে এবং হ্যাং হয়ে যায়। তো এই হ্যাং এবং ল্যাগ এবং হিটিং প্রবলেম যদিও থাকে তো ওই প্রবলেমগুলো আপনি সলভ করবেন কীভাবে। এখানে দেখুন, সবার প্রথমে কী হয়, মোবাইলের চার্জ বেশিক্ষণ থাকে না। তো এর জন্য আপনি কী করবেন, মোবাইলের চার্জের সেটিংয়ে গিয়ে আপনাকে এই সেটিংটি অফ করতে হবে এবং চেক করতে হবে। তার জন্য আপনি কী করবেন, আপনার মোবাইলের সেটিং অপশান নিয়ে যেতে হবে। যেমন কি এখানে আমি রিয়েলমি মোবাইল ইউজ করি, তো রিয়েলমি মোবাইলের সেটিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে এসে আপনি ব্যাটারি অপশান খুঁজে নেবেন, যেমন কি এখানে ব্যাটারি অপশান দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি অপশানে যাওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, কিন্তু আপনাকে যেতে হবে यहाँ पे মোর ব্যাটারি সেটিং বলে একটি অপশানে আপনাকে যেতে হবে। আর এখানে গিয়ে আপনাকে পারফরম্যান্স মোড বলে একটি অপশান খুঁজে নিতে হবে, সবার উপরে আপনি দেখতে পেয়ে যাবেন। তো এইখানে আপনি ক্লিক করার পর কী করবে, এখানে ক্লিক করার পর এখানে আপনি দুটো দুটো বা তিনটে অপশান দেখতে পেয়ে যাবেন, যেমন কি হাই পারফরম্যান্স মোড এবং স্মার্ট পারফরম্যান্স মোড আর নো পারফরম্যান্স ইনভলভ এরকম অপশান পাবে। আপনি কী করবেন, স্মার্ট পারফরম্যান্স মোডে ক্লিক করে রাখবেন। এর এর বিষয়ে কী হবে কি, হাই পারফরম্যান্স যদি রাখেন আপনার মোবাইলের তো হাই পারফরম্যান্স হয়ে যাবে, কিন্তু কী হবে, আপনার মোবাইলের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যদি স্মার্ট পারফরম্যান্স রাখেন তো আপনার ব্যাটারি লেভেলটি মেনটেন থাকবে, ঠিক আছে। তারপরে আপনি এখানে ব্যাক এসে আপনাকে আরও একটি অপশান করতে হবে, যেমন কি এখানে আপনি পেয়ে যাবেন মোর ব্যাটারি সেটিংয়ের নিচে আপনি এখানে পেয়ে যাবেন অপটিমাইজ স্টোরেজ বলে একটি অপশান পেয়ে যাবে। এখানে আপনাকে কী রাখতে হবে, ব্যালেন্স মোড রাখতে হবে, ঠিক আছে। ব্যালেন্স মোড রাখবে, কিন্তু যদি আপনি আলট্রা মোড রাখেন তো এর কারণেও আপনার ব্যাটারি বেশিক্ষণ চার্জ নেবে, যেমন কি স্ক্রিন যদি অফও থাকে ব্যাকগ্রাউন্ডে অ্যাপস বাগেরা চলতে থাকবে, তো এইটা আপনি ব্যালেন্স মোডে রাখেন, ঠিক আছে। তারপরে আপনাকে ব্যাক আসতে হবে। ব্যাক এসে আপনাকে কী করতে হবে, আপনার যে মোবাইলের ডার্ক মোড আছে, ডার্ক মোড সবসময় আপনি চালিয়ে রাখবেন। এর কারণে কি হবে, আপনার মোবাইলের টোটালি এই জায়গায় যে সাদা অংশ দেখতে পাচ্ছেন এখানে লাইট দিয়ে সাদা করা হচ্ছে, আর যখনই আপনি ডার্ক মোড অন করে দেবেন এর কারণে কী হবে, পুরো মোবাইলটা ব্ল্যাক হয়ে যাবে এবং সাদা অংশ কম দেখাবে, যার কারণে ডিসপ্লে যে ব্রাইটনেসের যে লাইট ওইটা বন্ধ হয়ে যাবে, তার কারণে আপনার মোবাইলের চার্জ অনেকক্ষণ ইনক্রিজ হয়ে যাবে। আর এবং আপনার যে ওয়ালপেপার আছে, যেমন কি এইখানে যে ওয়ালপেপারটা রেখেছেন, তো ওই ওয়ালপেপারটা আপনি ব্ল্যাক রাখার চেষ্টা করুন। কোনো একটি কালো ফটো, ব্ল্যাক ফটো আপনি ওয়ালপেপারে যদি রাখেন, তো ওইটার জন্যও আপনার মোবাইলের যে ব্যাটারি প্রবলেমটা আছে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওইটা ইনক্রিজ হয়ে যাবে। তারপর মেন বিষয় হচ্ছে মোবাইল হিট করছে এবং হিটিং ইস্যু আসছে, তো ওর জন্য কী করতে হবে, আপনার মোবাইলের I manager বা ফোন ম্যানেজার তো সব মোবাইলে থাকে, আপনাকে খুঁজে নিতে হবে। I manager বা ফোন ম্যানেজার বলে একটি অ্যাপস থাকে, সেখানে গিয়ে আপনাকে কিছু জিনিস চেক করতে হবে, যেমন কি ফোন ম্যানেজারে যেতে হবে, গিয়ে এখানে আপনি এখানে অপটিমাইজ করে নেবেন এবং এখানে ক্লিন আপ স্টোরেজ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে আপনি এখানে ক্লিনও করবেন, যার কারণে আপনার মোবাইলের অনেকগুলো ডেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আনক্রিপ্টেড আনক্রিপ্টেড যে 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 ফাইলগুলো থাকবে ওগুলো সব ডিলিট হয়ে যাবে, আর তার কারণে আপনার মোবাইল আরও স্পিড বেড়ে যাবে এবং আপনার মোবাইলের যে স্টোরেজ স্পেস ওটা অনেকটাই খালি হয়ে যাবে। এখানে ক্লিনে যখনই আপনি ক্লিক করবেন, এখানে দেখুন আমার টু জিবি টু পয়েন্ট উনত্রিশ জিবি যেটা আপনার খালি হয়ে গেছে। তো এই রকম আপনি যেসব ফটো বাগেরা ডিলেটও করে দিয়েছেন সেগুলোও থেকে যায়, তো এখানে এসে ডিলিট করবেন, ওখানে অপটিমাইজে ক্লিক করে আপনার মোবাইলটা পুরো স্ক্যান করে নেবেন, ঠিক আছে। আর এবং ভাইরাসও থাকে, যেমন কি এখানে ক্লিক করে ভাইরাস অ্যান্ড রিক্সি যে ফাইলগুলো হবে থাকবে সেগুলো এখানে স্ক্যান করে দেখিয়ে দেবেন এবং সেগুলোকে আপনি এখানে অপটিমাইজ করে নেবেন এবং ডিলিট করে দেবেন, ঠিক আছে, যদি থাকে। তো এটা হতে সময় লাগবে, তো আমি ব্যাক করে আপনাকে আরও অপশানগুলো দেখিয়ে দিই। তো এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন এবং টুলস অপশানে ক্লিক করে আপনি আরও অনেকগুলো অপশান পেয়ে যাবেন, যেমন কি অ্যাপ লক টক পেয়ে এর এর বিষয়ে একটা আমি ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে পুরো ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তারপর আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক এসে আরও একটি জায়গাতে গিয়ে আপনার মোবাইলের যে স্টোরেজ প্রবলেমটা আছে ওইটাও ফিক্স করতে পারবেন। বারবার আপনি সব ভিডিও ডিলিটও করে দেন কিন্তু তার কারণেও মোবাইল ফুল দেখায়, তো এর জন্য কি করবেন, আপনার গ্যালারিটা ওপেন করে পার্মানেন্ট ডিলিট অপশানে যেতে হবে। যেমন কি আপনি এই গ্যালারিতে যে কোনো ভিডিও বা ডিলিটও করে দেন তারপরেও মোবাইল পেজ ফুল দেখায়, এর কারণে আপনি কি করবেন, এখানে অ্যালবাম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যালবাম অপশানে ক্লিক করার পর নিচে আপনি রিসেন্টলি ডিলিটেড বলে অপশান পেয়ে যাবে, এইখানে ক্লিক করার পর যেসব ফটো ভিডিও আপনি ডিলিটও করে দেন তো সেগুলোও থেকে যায়। তো তার জন্য আপনি কি করবেন, এখানে থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এডিট অপশান আসবে, তারপর নিচে আপনি ডিলেট অলটে ক্লিক করে দেবেন। এর কারণে কি হবে, আপনার যত ফাইলগুলো আপনি ডিলেটও করে দিয়েছেন কিন্তু এখানে থেকে যায়, তার কারণে আপনার পেজটি অনেকটাই খালি হয়ে যাবে যদি ডিলেট হওয়া ফটো ভিডিও থেকে যায় তো, ঠিক আছে, এরকম করতে পারবেন। তারপর আপনার মোবাইলে গুগল ফাইলস যদি থাকে, অনেকজনের কী হয় এই গুগল ফাইলসটা থাকে, নাও যদি থাকে আপনি প্লে স্টোরে গিয়ে ডাউন ইনস্টল করতে পারেন। করে এখানে কি করবেন, এখানে যে ডকুমেন্ট অপশান আছে এবং ভিডিও অপশান ইয়া ডাউনলোড অপশান থাকে, তো ওইগুলোই দেখবেন যে কোন অ্যাপসে কী কত পার্সেন্ট নিয়ে রেখে আপনার স্টোরেজ, এখানে চেক করেও আপনি ডিলিট করতে পারবেন। এবং এখানে থ্রি ডটে ক্লিক করে আপনি এখানে যে ট্রাশ অপশান দেখতে পাচ্ছেন, এইখানে আপনি চেক করবেন যেগুলো আপনার ডিলিট করার পরেও থেকে যায়, তো সেখানে যদি এখানে থেকে থাকে ওখানেও আপনি ডিলিট করে পেজটি খালি করতে পারবেন। এবং মেন যেটা সেটিং সেইটা আমি দেখাচ্ছি, আপনি কী করবেন, যাদের মোবাইল ঘন ঘন গরম হয়ে যায় এবং স্লো হয় তারাই এই সেটিংটা আপনি করে নেবেন। যেমন কি আপনি সবার প্রথমে কী করতে হবে, আপনার সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে গিয়ে এখানে অপশান আপনি খুঁজে নিন। তো এই সেটিং যদি আপনি করেন তো আপনার মোবাইলের যেই হ্যাং প্রবলেম বা স্লো হয়ে যাচ্ছে, তো ওই প্রবলেমগুলো থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার মোবাইল টেন টাইম ফাস্ট হয়ে যাবে। তো আপনি কি করবেন, সবার প্রথমে আপনাকে ফোন অ্যাবাউটে যেতে হবে, ঠিক আছে। ফোন অ্যাবাউটে যাওয়ার পর এখানে বিল্ড নাম্বার খুঁজে নিতে হবে। এখানে ভার্সানে ক্লিক করবে এবং সবার উপরে এখানে দেখছেন বিল্ড বিল্ড নাম্বার, এটার উপরে সাত সে আটবার আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটি ডেভেলপার অপশান অন হয়ে যাবে। ডেভেলপার অপশান কোথায় পাবেন, এখানে ব্যাক চলে আসবেন, ব্যাক এসে এডিশনাল সেটিং বা কোথাও আপনি ডেভেলপার অপশান পেয়ে যাবেন। এডিশনাল সেটিং বা মোর সেটিংয়ে ক্লিক করবেন, তো এখানে ডেভেলপার অপশান পেয়ে যাবেন। আর এই ডেভেলপার অপশানে ক্লিক করার পর আপনাকে একটু নিচে আসতে হবে। এখানে তিনটে স্কেল পেয়ে যাবে, সেগুলোকে কি করতে হবে, ফাইভ পয়েন্টে রেখে দিতে হবে বা অফ করে দিতে হবে। একটুখানি আপনাকে স্কেল করার পর এখানে দেখছুন দেখতে পাচ্ছেন window animation scale, transition scale, এরকম যে তিন পরপর তিনটে স্কেল দেখতে পাচ্ছেন, এইগুলোর উপরে ক্লিক করে যেমন আমি জিরো পয়েন্ট ফাইভ এক্স রেখে দিয়েছি, সেরকম আপনাকে জিরো পয়েন্ট ফাইভ এক্স রেখে দিতে হবে। তারপরে আপনার মোবাইলে কোনো ব্যাক করেন বা কোনো বাটনকে ক্লিক করেন তো দ্রুত কাজ হবে, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর আপনি জিরো পয়েন্ট ফাইভ স্কেলে রেখে দিন, ঠিক আছে। এখানে হয়ে গেল। তারপর আপনি কি করবেন, ডেভেলপার অপশান তো অন হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, সেটিংয়ে গিয়ে সবার উপরে সার্চ আইকনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ আইকনে আপনাকে একটা জিনিস সার্চ করতে হবে, একটা লিখতে হবে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। বিএসসি ব্যাকগ্রাউন্ড লিখে আপনি যখনই সার্চ করবেন সবার উপরে আপনি পেয়ে যাবেন একটি অপশান ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বলে, ওই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি অপশান পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো এইটাকে আমি যেমন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট রেখেছি, সেরকম আপনাকেও নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট রাখতে হবে। কারণ এর কারণে আপনি যদি মোবাইল বন্ধ করে দিন তো ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস চলতে থাকে। এই জন্যে আপনি যখনই নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করে রাখবেন তখন কি হয়, আপনার মোবাইলের র্যাম খরচ হবে না এবং ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপসও চলবে না। তো এই অপশানগুলো যদি আপনি চেক করে রাখেন এবং করে রাখেন, তো আপনার মোবাইল কোনোদিনও খারাপ হবে না এবং কোনোদিনও স্লো হবে না, হিট হবে না এবং আপনি ব্যবহার করতে পারবেন ইজিলি এবং গেম বাগেরা খেলতে পারবেন। তো এইরকম আপনি মোবাইলে যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এইরকম ভিডিও এবং হেল্পফুল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।